তো মোটামুটি যতটুকু দেখাইতে পারলাম। ব্যাপার হচ্ছে আমার মোবাইলের চার্জ একদম শেষের দিকে, পাওয়ার ব্যাংক সাথে আনি নাই, এই জন্য একটু সমস্যা হয়ে গেল। তারপর দেখি একটু চার্জ টার্জ দেওয়ার ব্যবস্থা করতে পারি কি না। এইখান থেকে এখন বের হয়ে যাইতেছি, তো দেখি ফোন চার্জ দেওয়ার পর আবার কিছু ভিডিও শ্যুট করতে পারি কি না, অন্য কোথাও কিছু দেখাইতে পারি কি না চেষ্টা করব। তো এই তো চলে আসছি পারে। তো ওই যে ওই পারে নৌকা ওই যে আসতেছে, এই পারে নৌকা নাই, মানে নৌকা আছে এগুলো যাওয়ার মতন না। আর যেই নৌকাটায় পার হবো ওইটা ওই পারে আছে, ওই পারে মানুষ নামায় দিতেছে, ওই নামায় দিয়ে আবার এই পারে আসবে নেয়ার জন্য। তো আসুক, ততক্ষণ দাঁড়াই। আর এই যে আপনাদেরকে ভিউটা দেখাই, পদ্মা নদীর এই পাশের ভিউটা। এই যে এখন হচ্ছে নৌকা দিয়ে পার হয়ে যাইতেছে আবার।
সোয়া দ্বিগুণ গেল গা পড়ছে। পানি 130 কেজি এনে বলছি নয়।
হ্যাঁ হয়েছে, বাংলাম দুদিন আর একদিন বাংলে শেষ হইব। মাজা ব্যথা জায়গা এই নিয়ে পেঁয়াজ বলে নি মাইস কামলা না ভাঙাইলে কামলা না একটা আসতো না।
এই বাইকে নেব না।
নিবো না কে থুয়ে জায়গা ওই জনকলনের মধ্যে বস্তা দিলে থুয়ে যা, বিয়ে নেই পাইকারি বেচে লাইছি। হ্যাঁ কি
সকালে আনার লেগে তো বিকালে তো পূজা নেয়।
কম কটা নিয়ে যা, এই পাইকারি বেচে লাগা। আর যদি কতগুলো ব্যস্ত রাস্তা বেচকা
ওই না পাইকে খোলাই বেচালাম ভাই।
খোলা বেচা বেচা লাগা, এখানে বেশি দাম কয় না, 6 টাকা করে আড়ি বেচছে
অনেক রাড়ি।
পাইকারি। ও হ্যাঁ আরো কম বলে তখন খুব আর কম। কামলা কষ্ট হবো না, আর না ভাঙলে তো পেঁয়াজ নষ্ট হয়ে যাবে।
নষ্ট মানে এই বিড়িটা।
তো আপনাদের দারুণ একটা জিনিস দেখাই।
দেখ ক্লিয়ার হয়। হ্যাঁ।
আর এটা হলো খিচুড়ি।
ও, এই যেটা নতুন হয়েছে।
হ্যাঁ, এটা নতুন হয়েছে, ওটা খিচুড়ি হয়েছে, ওটাও নতুন হয়েছে। আর এটা হলো লিচু, বুঝলি?